এটা আমি কি করলাম আমার জীবনটা শেষ পেয়ে দিলাম হ্যাঁ মা ভাই বোন বোনের কথা না এটা কী আনছে ঘরের মধ্যে একটা আস্থা বিষ না অ্যান্টিবায়োটিক আনছে আমার জীবনটা চেষ্টা করে আমার কেউ বাঁচান আমার কেউ একটা বুদ্ধি দেন আমি কেমনি আমি কি করতাম তোমার একটা বউ আছে রাজধানীর মতো তোমার মাথাটা হাত বুলাই দিব হাত বুলাই দিব তুমি সুন্দর করে আরাম ঘুমাই আমার দেশ নাই তোরা হ্যাঁ ওরকম তোরা আমার একটা সুন্দর নম্র ভদ্র মাইয়া দেখকে নিজেরাই দেখছ কোনো সময় আর কোনো প্রশ্ন করছ নাই দেখকেই পছন্দ হয়েছে ও মেয়ে টুপুত করে আমারও বিয়া করে দিচ্ছ মেয়েটা ভদ্র আছে নম্র আছে ও পাঁচ সপ্তাহ নামাজ পড়ে কোনো আফসুস নাই কোনো সমস্যা নাই কিন্তু এই মাইয়ারে বাসর করে যেভাবে আমার বুঝাই তৈছে হারা রাত চিৎকার হয়ে যা এলাকার মানুষের না ঘুম ঘুমাইতে দেয় নাই মনে হলো তোমার আমি একটা কথা কই তুমি কি কবা আমি বুঝছি আমি বিয়া না করলাম আমি জানি আরে বাবা রে বাবা বাসুর ঘরে তো বউরে সবাইই বুঝান লাগে বুঝো না কে না বুঝাই একটা কিছু করবার গেলে ওটা দর্শন বুঝাই করবার গেলে ওটা বাসুর আচ্ছা আমি তো বুঝাই করবার গিয়েছিলাম তুই হে বুঝান না তুই মাইকিং কইরা বুঝাইতে হয় এলাকার মানুষ কি আমার জুতা বা ফিরাইবো না হ্যাঁ কলিম চাচা সে ফজরের আগ থেকে আমার শিক্ষা বাতাসা বাবা থাম

উচ্চ স্বরে যদি শিক্ষা না পারি হ্যাঁ তরকারি জানা উচ্চ স্বরে যদি না শিখলাই সে গুছলো করতে জানা উচ্চ স্বরে যদি না ডাকি বলতে আসে না দূরে দূরে দাঁড়ায় থাকে তোর বাবির কানে প্রবলেম এই ভাইয়া আমি চিন্তা করছি কানে না হা আহা রে ভাই ভাই আমার অহন কোনো কথা নেই আমি আর শিখলাইতে পারবো না এই মাইয়া এই মাইয়া যদি আমার বাড়িতে আর কয়েকদিন থাকে আমি আত্মা করে দেবো তুই আমার একটা ভালো বুদ্ধি দে যে বুদ্ধি দিলে আমার কাজ আস ভাই বুদ্ধি একটা আছে তুমি আমার বারোশো টাকা দেবো বারোশো টাকা আচ্ছা ঠিক আছে বারোশো টাকা দিব কিন্তু বুদ্ধি ডাকি বুদ্ধি ডাকি আরে বুদ্ধিটা হলো কি আইসকাল হাট বাজারে ছোট ছোট হ্যান্ডমেড পাওয়া যায় তুমি আস্তে ধীরে কথা করবা বাবির কানে অনেক জোরে শোনা যাইব বুঝছো কি ওই হ্যান্ডমেকের মাধ্যমে বাবির সাথে কথা কইবা

একটু ভালো থাকি একবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পর্দা করে সব সময় মনে করে যে ঘরের ভিতরে তার মানে সে কি কথাবার্তা মানে আর এমন কথা কমই কয় একবারে কম কয় মানে কথাই কম কয় হ্যাঁ কথা কথা আমার কথা শুনতো মানে আমি মতাই কি একটা টিস্যু পেপার করছি ভাই